আমরা হ্যান্ডবিল দেখেছি, সেখানে লেখা আছে তাবলীগি জালসা। তাহলে আমাদের উদ্দেশ্য একটা সত্যিকারে কিছু আছে, কিন্তু ফিল্ডে দেখা হচ্ছে আর দেখে যা অবস্থা, খুব দুঃখজনক ঘটনা। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আমরা তো সবাই একই পরিবারের, আমিও তো এখন এখানকার, আমিও স্থানীয়, আপনারাও স্থানীয়। কোথায় কাকে বলবো, কেমনভাবে বলবো, যা হোক, কিন্তু ইসলাম তো কিছু বলছে, সেটা তো আমাদের জানতেই হবে। আগামীতে যেন এই ভুলগুলো না হয় তা আমাদের ভাবতে হবে। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, সেটি হচ্ছে কে বড় লাভবান। আমরা মানুষ, দুনিয়ার যত মাখলুকাত রয়েছে সবার চেয়ে আমরা আলাদা। দুনিয়ায় কত মাখলুকাত রয়েছে কেউ গুণে তাকে একটা লিমিট বেঁধে দিতে এখনো পারেনি। তাহলে তাদের থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আলাদাই করে সৃষ্টি করেছেন আর আমাদের নাম দিয়েছেন মানুষ। আমরা এতই আলাদা, দুনিয়ায় যত যা জিনিস রয়েছে, জীবজন্তু থেকে নিয়ে গাছপালা থেকে নিয়ে সব জিনিসগুলোই আমাদের আন্ডারে রয়েছে। তাই তো আজকে মানুষ তার যা ইচ্ছা সবই করতে পারছে, সে যেটা চাইছে সেটা করছে, যেমন ভাবে বলতে চাইছে তেমন ভাবে বলতে পারছে। কিন্তু আপনি কি কখনো দেখেছেন একটা গাভীকে, একটা গরুকে আপনি দেখেছেন, একটা মহিষকে দেখেছেন সে নিজের মতো কখনো সে কোনো জমিতে চড়তে পেয়েছে? কখনো সে কোনো ফসলে গিয়ে নিজে থেকেই লাগতে পেরেছে? ও কখনো পারেনি। সে জানে আমার প্রতিপালক আছেন আছেন, সাথে সাথে দুনিয়ায় আমার একজন মালিক আছে, যে মালিকের বাড়িতে আমাকে বেঁধে দেওয়া হয়েছে, সেই মালিক আমাকে প্রত্যেক দিন চারা কেটে দেয়, তার টাইমিং করা আছে, আমাকে আসরের পরে চারা দিবে, আমাকে সন্ধ্যা অবধি খাইয়ে আমাকে গোহাল করে রেখে দিবে, সকাল হতে গেলে আমাকে হালকা চারা দিবে, চারা দেওয়ার পর সে আমাকে জমিতে নিয়ে যাবে, সেখানে গিয়ে আমাকে হালে লাগিয়ে দিবে। তাই আমার মালিক আমাকে যেমন ভাবে বলবে হাল ঠেলতে, যেমন ভাবে আমাকে হালে চলতে বলবে, আমাকে যদি বলে জোরে করে চলো, জোরে করে আমি চলতে পারবো, আমাকে আস্তে চলতে বললে আমি আস্তে চলবো, আমাকে আমার মালিক ডানে বলতে গেলে আমি চলবো, বামে বলতে গেলে আমাকে চলতে আমি বাধ্য। কারণ আমার মালিকের কথা যদি আমি না শুনি তাহলে কিন্তু আমাকে আমার মালিক আর রাখবে না, আমাকে পরের দিনে বিক্রি করে দিবে। আর আমার জন্য শামসির হাট রয়েছে, সেই শামসির হাটে আমাকে নিয়ে গিয়ে কারো অন্য কোনো মালিকের হাতে তুলে দিবে। মুসলিম জাতি, তাহলে একজন পশু, একটি জানোয়ার, সে নিজের সমস্ত দায়িত্ব বুঝতে পারল, যদিও তার কোনো দায়িত্ব নেই। তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে যতটুকু বিবেক দিয়েছে সেই বিবেককে সে হারিয়ে না দিয়ে সে তার রবের প্রশংসা করেই করে, সেই আল্লাহর প্রশংসা করেই করে। দুনিয়ায় যেই মালিকের আন্ডারে তাকে রাখা হয়েছে সেই মালিকের কথাকে একটুকু উপেক্ষা করার চেষ্টা করে না। যতটুকু তার সেন্স রয়েছে, যতটুকু বুদ্ধি রয়েছে, সে বুদ্ধি অনুযায়ী সেই মালিকের আনুগত্য করে, সে বুদ্ধি অনুযায়ী সে মালিকের কথা মতো চলার চেষ্টা করে। কিন্তু হাই মানুষ, আমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এত বুদ্ধি দিয়েছেন, আমি ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য করতে পারছি, এত সমস্ত বুদ্ধি দিলেন সেই রব। কিন্তু এবার বলুন তো, আমি যদি আমার এই বুদ্ধিকে কাজে না লাগাই তাহলে আমি কোন স্থানে যাব? একটি পশু যদি মালিকের কথা, সে তার বুদ্ধি নেই, যতটুকু বুদ্ধি আছে সেই বুদ্ধি লাগিয়ে যদি মালিকের কথা অনুযায়ী চলার চেষ্টা করে, তাহলে আমার বুদ্ধি থাকার পর আমাকে কেমন ভাবে চলার আমার চেষ্টা করতে হতো। সেই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা দুঃখ প্রকাশ একটি এইরকম আয়াতের মাধ্যমে করেছেন, আলাহুম আরজুলুন ইয়ামশুনা বিহা আম লাহুম আইদি ইয়াবতুশুনা বিহা আলাহুম আরজুলুন ইয়ামশুনা বিহা আম লাহুম আদানুন ইয়াসমাউনা বিহা। আরে তোমরা শুনে রাখো, তোমাদের এই দুটি কান যা তোমাদের দেওয়া হয়েছে, এই কান দিয়ে যেমন ভাবে শোনার তেমন ভাবে যদি তুমি না শোনো, তোমার এই দুটি তোমার চক্ষু দেওয়া হয়েছে, এই চক্ষু দুটি দিয়ে যদি যেমন ভাবে দেখার তেমন ভাবে না দেখো, এই দুটি তোমার হাত দেওয়া হয়েছে, এই হাত দুটি দিয়ে যেমন ভাবে তোমার ধরার যেমন ভাবে কাজ করার তেমন যদি না করো, এই দুটি তোমার পা দেওয়া হয়েছে, এই পা দুটিকে যেমন ভাবে যেই জায়গায় চালাবার সেই জায়গায় যদি না চালাও, তাহলে তুমি শুনে রাখো তুমি একটি পশুর চেয়েও খারাপ।
উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, তুমি পশু তো দূরে যাক, তুমি পশুর চেয়েও নিকৃষ্ট। কারণ আপনাকে আগে বুঝালাম, একটি পশু তার মালিকের কথা অনুযায়ী চলার কত চেষ্টা করে। আপনি আজকের যুগে, আজকের সময়ে একটি কুকুরকে দেখবেন, সে তার মালিকের, তাকে যদি একটি হাড্ডি দিয়ে দেয় তাহলে সেই মালিকের বাড়ি ছেড়ে যেতে চায় না। যদিও সেই কুকুরকে বাড়িতে রাখার পারমিশন নেই, তারপর সে কুকুর কত তার আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মধ্যে সেন্স রেখেছে। তার মালিক যদি বাড়ির বাইরে, বাড়িতে না, ও জানে আমার মুসলিমের বাড়িতে স্থান নেই, তাই যদি তার মালিক তাকে বাড়ির বাইরে কোনো একটি জায়গায় স্থান দিয়ে তাকে যদি দুই বেলা শুধু খাবার দিয়ে দেয়, তাকে যদি তার খাওয়া মাংস, এই মাংস থেকে অবশিষ্ট হাড্ডি যদি সেই কুকুরের সামনে ফেলে দেয়, সেই কুকুর তার মালিককে দেখে তার লেজটি হিলিয়ে দিয়ে তার মালিককে বলে, মালিক তোমাকে আমি কখনো ছেড়ে যেতে পারি না, কারণ সেই রব আমাকে সৃষ্টি করে দেওয়ার পর তোমার আন্ডার আমাকে রেখেছে, তাই মালিক আমি তোমার কথা ছেড়ে, তোমাকে ছেড়ে আমি কোথাও যেতে পারি না। যদি একটি এইরকম কুকুরের এইরকম সেন্স হয়, তাহলে দুনিয়ায় মানুষকে সেই রবের কথা কতটুকু মানতে হবে, মানুষকে নিজেই বিচার করতে হবে। কিন্তু আজকের দিনে আমরা নিজেকে এমন ভাবে করে দিয়েছি, একটি পশু থেকে, একটি কুকুরের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার ছিল। যদি আমার সঙ্গে কেউ ইহসান করেছে, আমার সঙ্গে কেউ দয়া করেছে, আমার কেউ হেল্প করেছে, আমার কোন কঠিন অবস্থায়, আমার কোন দুর্গত অবস্থায়, আমার কোন ওইরকম অসুবিধাতে যদি আমার কেউ পাশে দাঁড়িয়েছে, তাহলে সে যদি আমার সঙ্গ দিয়েছে এক ঘন্টা, সে যদি আমার হেল্প করেছে হাজার টাকা দিয়ে, তাহলে আমি যদি তার দুই হাজার টাকা দিয়ে হেল্প না করতে পারি, তাহলে আমি তাকে আমার জীবনটা সঁপে দেওয়া এটা আমার কর্তব্য। দুনিয়ায় মানুষ কিন্তু আজকের দিনে সেই গুণগুলো আজকে হারাতে হারাতে এমন হয়েছে, সে তার রবকে যেমন ভাবে তার সেই রকম তার অধিকার দেওয়া রবকেও ছেড়ে দিয়েছে। মানুষ দুনিয়াতে মানুষের সঙ্গে চলাফেরা করতে গিয়ে মানুষ যদি মানুষের এই হককে বুঝতে পারত, কেউ যদি তার সঙ্গে একটি কোন রকমের এহসান করেছে, সেই মানুষের কর্তব্য যদি তার মানবতার গুণ থাকে, সেই ওই মানুষটিকে কখনো ছাড়তে পারে না। কিন্তু আজকের দিনটা এমন হয়েছে, মানুষ তো যদি কেউ কারো সঙ্গে এহসান করে থাকে, তার সঙ্গে সদাচরণ করে থাকে, তাহলে তার উল্টো তাকে কেমন ভাবে ব্যঙ্গ করতে হয়, কেমন ভাবে তার এহসানকে ভুলিয়ে দিতে হয়, কেমন ভাবে তাকে অপমান করতে হয়, তার তার কালচারে, তার অভ্যাসে এই জিনিসটি আজকে মানুষের পরিণত হয়েছে। মানুষ সে একটা পশু থেকে তাকে শিক্ষা অর্জন করার দরকার ছিল। তাই তো মহান রব আপনাকে এবং আমাকে ডেকে বলেছেন, মানুষ যদি তোমাকে লাভবান হতে হয়, মানুষ যদি তোমাকে সাকসেস হতে হয়, মানুষ যদি দুনিয়ায় তোমাকে সাকসেসের পথ দেখতে হয়, তাহলে তুমি শুনে রাখো, নিজের পরিচয় খুঁজে, নিজের পরিচয় খুঁজে, নিজের জীবনকে খুঁজে নিজেকে চিনতে শিখো যে হ্যাঁ আমি একজন মানুষ। কিন্তু হায় দুঃখিত, আজকের সমাজ আমরা প্রত্যেক দিন দেখছি মানুষ নিজের পরিচয় ভুলে ফেলেছে, মানুষ পার্থক্য করতে পারছে না। আমি একজন মানুষ, মানুষ পার্থক্য করতে পারছে না একটি পশু এবং মানুষের মধ্যে। তাই মানুষ নিজের পরিচয় সম্পূর্ণ ভুলে ফেলেছে। আপনাকে এই সমস্ত কথাগুলো এই জন্য বললাম, বর্তমান সময়টা আপনি দেখছেন, আর বর্তমান সময়ে এত বিবাদ, এত ঝগড়া, এই সমস্ত হওয়ার কারণ এটাই। আপনি দেখবেন যারা ভ্রমণ করেছেন তারা অবশ্যই জানেন। আপনি দেখুন তো কত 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 আপনি এইরকম বাঘ দেখেছেন, আপনি একের পর এক ডেঞ্জারাস আপনি ওই সমস্ত পশুগুলোকে দেখেছেন। তারা নিজের জঙ্গলে নিজের স্থানে তারা কেমন ভাবে থাকে, তারা নিজের দলবলকে কখনো ছাড়ে না। কিন্তু হাই মুসলিম, আমরা কেমন? আমরা নন মুসলিম হতাম তাও হতো, আমরা নিজের রবকে চিনতাম না তাও হতো, কিন্তু আজকে আমরা নিজের রবকে চিনেছি, আমরা আমাদের রসুলকে চিনেছি, আমরা সবাইকে চিনার পর আমরা কেমন মানুষ হলাম যে আমরা নিজের দলকে চিনতে পারলাম না, মানুষ মানুষকে চিনতে পারছে না। একটি সিংহ, একটি বাঘ, সে তার নিজের জাতিকে চিনতে পারছে, তারা নিজেরা ওই রকম জঙ্গলে বসবাস করতে পারছে। কিন্তু আমরা রামকৃষ্ণপুর, জালালপুর, হজরতপুর এই সমস্ত গ্রামগুলিতে নাম মানুষ আমার, কিন্তু হাই আমরা একসাথে থাকতে পারি না। আমরা নিজের পরিচয় বুঝতে কেমন ভাবে পারলাম বলুন? আপনাকে এই জন্য বলছি, আমাদের নিজের পরিচয়টা আমাদের নিজেই চিনে নিতে হতো, কিন্তু আমাদের দুর্ভাগ্য, মানুষ কেমনভাবে নিজের পরিচয় চিনবে? মানুষ নিজের লেভেলকে ছেড়ে দিয়ে শয়তানের লেভেলে পরিণত হয়েছে। মানুষ ড্রেস পরছে মানুষের, মানুষ দেখা যাচ্ছে মানুষের মতো, কিন্তু আজকে সম্পূর্ণটাই পরিণত আমরা হয়েছি শয়তানের আকৃতিতে। তাই আমাদের আর ওই আশা আমাদের পাওয়া যাচ্ছে না, আমাদের কাছ থেকে ওই রকম আর ব্যবহার পাওয়া যাচ্ছে না। কিন্তু আমাদের যে ওই রকম ব্যবহার আনতে হবে, তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে এবং আমাকে বলছেন, মানুষ তুমি শোনো, তোমাকে তোমার জীবনের মধ্যে এই সমস্ত জিনিস যদি চলে আসে, তোমার যদি ওই রকম ক্যারেক্টার হয়ে যায় যে মানুষ মানুষকে চিনতে পারছে না, মানুষ মানুষের নিজের তার অধিকার বুঝতে পারছে না, এক মানুষ অন্য মানুষকে প্রাধান্য দিতে পারছে না, এক মানুষ অন্য মানুষের যা সম্মান তা দিতে পারছে না, তাহলে তুমি আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে চলে যাও আর গিয়ে তোমার রাসূলের ওই লাশ ভাষণটি শুনো, যেই ভাষণে তোমাকে বলেছেন মানুষ তুমি শুনে রাখো, এক মানুষ অন্য মানুষের যদি সম্মান না করতে পারে, এক মানুষ যদি অন্য মানুষের সঙ্গে সদাচরণ করতে না পারে, এক মানুষ অন্য মানুষকে যদি যার সেই রকম লেভেল তাকে সেই রকম ভাবে প্রাধান্য না দিয়ে তার সম্মান রক্ষা না করতে পারে, তাহলে মানুষকে জেনে নিতে হবে আমার মধ্যে দুর্বলতা রয়েছে। আমি যতই নিজেকে বলি আমি খুব ইমানদার, আমি যতই নিজেকে বলি আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, আমি যতই নিজেকে বলি আমি খুবই ফেরেশ, যতই আমি নিজেকে বলি আমি খুব নিজের জায়গায় ঠিক আছি, কিন্তু সে যদি তার উপরে যে এহসান করলো, তার সঙ্গে সে যে সদাচরণ করলো, তার সঙ্গে যে তাকে প্রাধান্য দিচ্ছে, সে যদি তাকে উল্টো প্রাধান্য না দেয়, তাহলে তাকে জেনে নিতে হবে এটি কোনো সাহাবীদের চরিত্র নয়, এটি কোনো নবীদের চরিত্র নয়। সেই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে এইভাবে ঘোষণা করে বলেন, ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আরে তুমি সাহাবাদের চরিত্র দেখো, তুমি সাহাবাদের চরিত্র থেকে তুমি শিক্ষা নাও। তারা নিজের উপর অন্যকে প্রাধান্য দিত। কোন সাহাবী যদি কোন সাহাবীর সঙ্গে সেই রকম ব্যবহার করেছে, সেই ব্যবহারের মাধ্যম দিয়ে সে সাকসেসের পথ দেখেছে, তাহলে সেই সাহাবী তার নিজের জীবনটি তার জন্য সেই রকম ভাবে সঁপে দিয়েছে। তাই তো আল্লাহর রাসূল বলেন, ইন্না আমওয়ালাকুম ওয়া আওলাদুকুম, শুনো তোমাদের মাল এবং তোমাদের আওলাদ যেই রকম ভাবে তোমাদের হারাম, তেমনি ভাবে তোমার অন্য ভাইও তোমাদের জন্য সেই রকম হারাম। তাদের রক্ত হারাম, তাদের মাল জাল হারাম, তাদের সম্মান তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। আজকের মানুষ যদি এই জিনিসটি বুঝতে পারতো, আমার সামনে আমার যে ভাই দাঁড়িয়ে আছে সে আমার কাছে এত সম্মানীয়, আমার ভাই যে আমার সামনে দাঁড়িয়ে আছে এত আমার কাছে সম্মানীয়, সে যেমন আমার কাছে কাবা সম্মানীয়, আমার কাছে যেমন বাইতুল্লাহ সম্মানীয়। মানুষ বাইতুল্লাহ কাবা শরীফ যাচ্ছে আজকে চার লাখ টাকা খরচ করে, শুধু এই জন্য যে আমি সেখানে যেতে গেলে আমি পবিত্র হয়ে আসব। আমি কাবায় যদি যাই তাহলে আমার গুনাহগুলো সব ক্ষমা করে দিবেন আমার রব, আর আমি সেখান থেকে পবিত্র হয়ে আসব। মানুষ তুমি শুনে রাখো, যেমন তোমার কাছে কাবা সম্মানীয়, তেমন ভাবে অন্য মানুষ তোমার কাছে সম্মানীয়। যেমন ভাবে তোমার সন্তান, তোমার জানমাল তোমার কাছে সম্মানীয়, তেমন ভাবে অন্য মুসলমান অন্য মানুষ তোমার কাছে সম্মানীয়। যেমন ভাবে তোমার ইজ্জত সম্মান তোমার কাছে সম্মানীয়, তেমন ভাবে তোমার ভাইয়ের ইজ্জত সম্মান তোমার কাছে সম্মানীয়। যেমন ভাবে তোমার মালের যেমন তোমাকে রক্ষা করতে হবে, তেমন ভাবে তোমার ভাইয়ের রক্ষা করতে হবে। যেমনি ভাবে তোমার জন্য এই কাবা হারাম, যেমনি ভাবে এই দিনটি হারাম, যেমনি ভাবে এই মাসটি হারাম, তেমনি ভাবে তোমার কাছে তোমার ভাইয়ের জান মাল, তোমার ভাইয়ের সম্মান ইজ্জত তোমার কাছে হারাম সম্মানীয় করা হয়েছে। আজকের মানুষ যদি এই জিনিসটি বুঝতে পারতেন, তাহলে আর দুনিয়াতে থাকতো না হানাহানি, দুনিয়াতে থাকবে না কোনো রকমের ঝগড়া, দুনিয়ায় থাকবে না কোনো রকমের হিংসা, দুনিয়ায় থাকবে না কোনো রকমের বিবাদ। মানুষ মানুষের ভাই ভাই পরিণত হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কুনু ইখওয়ানা, আরে মানুষ তোমরা ভাই ভাই হয়ে যাও, আরে মানুষ তোমরা এক অপরের সঙ্গে মিলে যাও। আর তোমরা শুনে রাখো, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ফাত্তাকুল্লাহ। আরে তোমরা শুনে রাখো, তোমরা এই কথা নরমাল ভাবে ভাবছো নাকি একজন ভাই অন্য ভাইয়ের সঙ্গে সদাচরণ করবে, এটাকে তুমি সহজ ভাবছো নাকি? তুমি ভাবছো মনে হয় করলেও চলবে না করলেও চলবে। তুমি ভাবছো নাকি তোমার ভাইয়ের সঙ্গে সদাচরণ করা এটা করলেও চলবে না করলেও চলবে? আমি তো পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, আমি তো যাকাত দিই, আমি তো হজ করেছি, তাহলে আমার আর এই সমস্ত কাজ করার কি দরকার রয়েছে? কিন্তু তুমি শুনে রাখো, হজ নিজের জায়গায় ঠিক আছে, নমাজ নিজের জায়গায় ঠিক আছে, যাকাত নিজের জায়গায় ঠিক আছে, কিন্তু যদি সমাজ সংশোধন না হয়, সমাজে যদি শান্তি না আনতে পারেন, সমাজে যদি এই জিনিসটি, এই কালচারটি আমরা না আনতে পারি, তাহলে তো আমরা ঝামেলায় পড়ে যাব। তাই তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, তুমি তোমার ভাইয়ের সাথে তো করবেই করবে সদাচরণ, তোমার ভাইয়ের সাথে সর্বদা তুমি তো ওই রকম ব্যবহার করবেই করবে। তারপরেও যদি তোমার এক ভাইয়ের অন্য ভাইয়ের সাথে কোনো রকমের দ্বন্দ্ব হয়েই যায়, তোমার একটি ভাইয়ের অন্য ভাইয়ের সাথে যদি জমি নিয়ে কোনো ঝামেলা হয়েই যায়, যদি তোমার একটি কোনো মুসলিম ভাইয়ের অন্য মুসলিম ভাইয়ের সঙ্গে কোনো রকমের তর্ক হয়েই যায়, তাহলে সেই জায়গায় তোমার মীমাংস করে দেওয়া সেটি তোমার কর্তব্য। তুমি তো কারো সাথে দ্বন্দ্বই যাবে না, এটা তো ঠিক আছে, কিন্তু যদি কেউ এই দ্বন্দ্ব করে থাকে সেই জায়গায় সংশোধন করে দেওয়া তোমার কর্তব্য। ওয়াত্তাকুল্লাহ, আর তুমি শুনে রাখো, এই ব্যাপারে তুমি ভয়ের পথ অবলম্বন করো, আল্লাহকে দেখে তুমি ভয় করো, আল্লাহর সামনে তুমি নিজেকে সঁপে দিয়ে, এটা তোমাকে দেখতে হবে না, এটা আমার মামাতো ভাই, এটা আমার খালাতো ভাই, এটা আমার ফুফাতো ভাই, এটা আমার চাচাতো ভাই, এই সমস্ত জিনিস দেখা যাবে না। তোমাকে দেখতে হবে এই জায়গায় কিভাবে সমাজে শান্তি আসবে, তোমাকে দেখতে হবে কিভাবে সমাজটা সংশোধন হবে, তোমাকে দেখতে হবে সমাজের মধ্যে আমন শান্তি কিভাবে আসবে, এই জিনিসটা তোমাকে দেখতে হবে। আর তুমি শুনে রাখো, তোমাকে যদি ওই রকম সফল হতে হয়, তোমাকে যদি দুনিয়ায় লাভবান হতে হয়, তাহলে তুমি জেনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য জায়গায় এইরকম ভাবে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। এখানে যে শব্দটি ব্যবহার করা হয়েছে সেটি হলো এই, মানুষ নিজেকে পরিবর্তন ঘটিয়ে আর নিজেদের মধ্যে সর্বদা ইসলাহর কাজ করে আর নিজেদের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে বাস্তবায়ন করে আল্লাহর রসুলের জীবনীকে, আল্লাহর রসুলের সুন্নাতকে নিজের লাইফের সঙ্গে সঙ্গে সমাজে ওই রকম গ্রাম্য এলাকায় আপনাকে সাব্যস্ত করতে হবে, রায়েজ করতে হবে, তাহলেই তুমি লাভবান হবে।
তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন ফাকাদ ফাযা ফাওজান আযীমা, তাহলে তুমি সাকসেস হবে দুনিয়ায়, তাহলে তুমি লাভবান হবে দুনিয়ায়, আর তাহলে তুমি লাভবান হবে আখিরাতে। মুসলিম জাতি, আজকে বর্তমান সময়ে আমাদের মধ্যে ব্যাধি ঢুকেছে, যেই ব্যাধির কারণে আজকে মুসলিমেরা সাকসেস হতে পারছেন না, মুসলিমেরা লাভবান হতে পারছে না। কেমন ভাবে লাভবান হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে ওই সাড়ে চোদ্দশো বছর পূর্বে সেই যুগের দিকে ঘুরিয়ে নিয়ে গিয়ে আমাকে আপনাকে ডেকে বলেছেন, মানুষ যদি তোমাকে লাভবান হতে হয় দুনিয়ায় তুমি লাভবান হবে, আখিরাতেও যদি তুমি লাভবান হতে চাও, দুনিয়াতে যদি তুমি সম্মান পেতে চাও, আখিরাতেও যদি তুমি সম্মান পেতে চাও, তাহলে তোমার জন্য রয়েছে একতা, তোমার জন্য রয়েছে ইউনিটি, তোমার জন্য রয়েছে সঙ্গে সঙ্গে চলা, তোমার জন্য রয়েছে এক অপরের সঙ্গে ওইরকম ভাবে মিলে চলা, যেমন ভাবে কাঁধে কাঁধ মিলে তোমাকে চলতে হবে। আর এর জন্য তোমার মধ্যে আনতে হবে নফসে মুতমাইন্না। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে এবং আমাকে ডেকে বলেছেন, শোনো মানুষ, তোমাকে যদি সত্যি লাভবান হতে হয়, সত্যি যদি তোমাকে জান্নাত নিতে হয়, সত্যি যদি তোমার দরকার পড়ে জান্নাত নিতে হবে, তাহলে তোমার নমাজকে একদিকে রেখে দাও, তোমার যাকাত একদিকে রাখো, তোমার হজ একদিকে রাখো, সমস্ত যত জিনিস আছে সবকে একদিকে রেখে দাও। এই সমস্ত জিনিসগুলো তো তোমাকে করতেই হবে, করতেই হবে। কিন্তু তুমি শুনে রাখো, আসল তোমার মেন হেডকোয়ার্টার হচ্ছে এই তোমার আত্মা। এই আত্মার তুমি প্রথমে এলাজ করো, এই আত্মার চিকিৎসা করো, এই আত্মাকে ডাক্তার দেখাও। এই আত্মার জন্য বড় ডক্টর দুনিয়াতে তুমি কোথাও পাবে না। তুমি যদি খুঁজতে দাও দিল্লি, তুমি যদি খুঁজতে দাও বোম্বে, তুমি যদি খুঁজতে দাও ভেলোর, কোথাও এর ডক্টর পাবে না। এর ডক্টর যদি তোমাকে নিতে হয় তাহলে তুমি শুনে রাখো, ইশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত, আল্লাহর রাসূল এক নয় দুই নয় তিন তিনবার মানুষের আত্মার দিকে ইঙ্গিত করে বলেছেন, মানুষ যদি তোমাকে লাভবান হতে হয়, মানুষ যদি তোমাকে সাকসেস হতে হয়, মানুষ যদি চাও তুমি দুনিয়ায় লাভবান হবে, আখিরাতেও লাভবান হবে, তাহলে তোমার মেন হেডকোয়ার্টার হচ্ছে এই অন্তরের তুমি প্রথম এলাজ করাও, এই অন্তরের চিকিৎসা করাও, এই অন্তরের ডক্টর দেখাও। আর এই অন্তরের ডক্টর হচ্ছে তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া ওই সমস্ত চিকিৎসাপত্র, ওই সমস্ত তোমার মেডিসিন, সেখান থেকে তুমি মেডিসিন নিয়ে এই অন্তরের এলাজ করো। যদি তুমি এই এলাজটি করতে পারো তাহলে তুমি শুনে রাখো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
এই যারা তোমরা অন্তর রেখেছো, যারা তোমরা নিজের হৃদয় রেখেছো, তোমরা শুনে রাখো, হৃদয় তোমার তিন প্রকারের। তোমার যদি আম্মারা হয়, লাওয়ামা হয়, তাহলে তুমি জাহান্নামের দিকে নিজেকে ধাবিত করে নাও, ওই জাহান্নামই হবে তোমার স্থান, ওই জাহান্নাম ছাড়া তোমার জন্য জান্নাত হবে না। আর যদি তুমি এই অন্তরের এলাজ করে অন্তরকে পরিষ্কার করে নিতে পারো, অন্তরের মধ্য থেকে হিংসা দূর করে, হাসাদ দূর করে, সমস্ত রকমের যত রকমের তোমার মধ্যে নোংরামি হওয়ার কথা, যা দিয়ে সমাজ কলুষিত হবে, যা দিয়ে সমাজের মধ্যে নোংরামি ছড়িয়ে যাবে, যা দিয়ে সমাজ ভেঙে যাবে, যা দিয়ে সমাজের মধ্যে ওইরকম দুর্নীতি সৃষ্টি হবে, আসবে হিংসা, আসবে দ্বন্দ্ব, আসবে ঘুষের সে পরিণতি, আসবে সুদের সমস্ত ব্যবস্থা। এই সমস্ত ব্যবস্থাগুলি যদি তোমার সমাজের মধ্য থেকে তুমি রুখে দিয়ে সমাজকে সেই রকম করতে পারো, তাহলে তার জন্য তোমার হেড কোয়ার্টার হলো তোমার অন্তর। এই অন্তরকে তোমাকে সংশোধন করতেই হবে, এই অন্তরকে তোমাকে ঠিক করতে হবে। অন্তর যদি তুমি ঠিক করে নিতে পারো, অন্তরের মধ্যে যদি এই সমস্ত জিনিসগুলো সরিয়ে দিয়ে এই অন্তরকে সেই রকম পরিষ্কার করে নফসে মুতমাইন্না করে নিয়ে এই অন্তরকে আল্লাহর পথে সঁপে দিয়ে সেই আল্লাহর জন্য নিজের জীবনকে সঁপে দিয়ে আল্লাহকে পুরোটাই সারেন্ডার করে দিতে পারো, তাহলে সেই রব এবার তোমাকে ডেকে বলছেন, আরে তোমার মৃত্যুর পূর্বে তোমার বয়স ষাট হয়ে গেছে, তোমার বয়স তেষট্টি হয়ে গেছে, আব্দুর রহমান, আব্দুল জব্বার, এই জালালপুর গ্রামের আব্দুল জব্বার, তুমি শুনে রাখো, আরে তোমার কিছু দরকার নেই, লোকেরা তোমাকে যা বলছে বলুক, তোমার পিছনে লোকেরা ঘুরছে না ঠিক আছে, তোমার পিছনে চারটি বডিগার্ড নেই ঠিক আছে, তোমাকে লোকেরা সম্মান দিচ্ছে না ঠিক আছে, কিন্তু তুমি শুনে রাখো, তুমি আমার কাছে সম্মানীয়, তোমার জন্য আমি জান্নাত করে রেখেছি, তুমি তৈরি হয়ে যাও, কালকের রাতে তোমার মৃত্যু হবে, কালকের রাতে তোমার কাছে আমার ফেরেশতা যাবে, তোমাকে সেখান থেকে নিয়ে আসবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে প্রবেশ করে যাও। তাহলে বোঝা গেল আমাদেরকে যদি সেই রকম জান্নাত নিতে হয়, তাহলে সমাজে যত রকমের আমাদের সমস্ত নোংরা জিনিস আছে সবগুলোকে দূর করে দিয়ে আমাদের মধ্যে ঐক্য আনার জন্য হবে ইউনিটি, আমরা দুনিয়ায় সম্মান পাবো। আমাদেরকে কেউ আঘাত করতে পারবে না, কোনো সরকার এসে আমাদের ছুঁতে পারবে না, কোনো সরকার আমাদের দিকে তারা চোখ উঠিয়ে দেখতে পারবে না, যদি থাকে আমাদের মধ্যে ইত্তেহাদ, যদি থাকে ইউনিটি। সেই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম। যেরকম আলেমদের সম্মান দেওয়ার সেই রকম দাও, মোড়লকে যেরকম সম্মান দেওয়ার সম্মান দাও, গ্রামের যারা বিশিষ্ট লোক আছে তাদের যেরকম সম্মান দেওয়ার সম্মান দাও, আর মোড়লকে ওই রকম সর্দারকে মাওলানা সাহেবেরও কর্তব্য হবে তাদেরকে, আওয়ামকে, জনগণকে সেই রকম তাদের যেই রকম সম্মান সেই রকম দাও। আমরা যদি এক অপরকে সেই রকম সম্মান দিই, আর যদি সমাজের মধ্য থেকে এই সমস্ত নোংরা জিনিসকে আমরা দূর করে দিই, তাহলে আমাদের মধ্যে একটা ঐক্যর পরিবেশ তৈরি হবে, আমরা সবাই এক হয়ে ভাই হয়ে থাকতে পারবো, আর আমরা ওই প্রাচীনকালের ওই সমস্ত ইতিহাসকে আমরা মিটিয়ে দিতে পারবো।
আর যদি না করি তাহলে কিন্তু আমাদের অসুবিধা হয়ে যাবে। বক্তা চলে এসছেন, আমি আর কথা দীর্ঘায়িত করব না। আমার আজকের দিনে যেটা মেসেজ সেটা হলো, আমাদের যদি দুনিয়ায় লাভবান হতে হয়, আখিরাতেও যদি আমাদের লাভবান হতে হয়, ধরতে হবে আল্লাহর রশ্মিকে, শরীয়তে ইসলামিয়া, আমাদের সেই ইসলামী শরীয়তকে, আমাদের ল যা আছে সেই সংবিধানকে সেই রকমভাবে আমাদের মেনে চলতে হবে। এক হয়ে আমরা চলবো। আল্লাহর কাছে অবশেষে দোয়া করি, আল্লাহ তুমি গাফফার, তুমি সত্তার, তুমি রহমান, তুমি রহিম। আল্লাহ তুমি আমাদের দুই জাহানে লাভবান করো, জান্নাতুল ফিরদাউস দান করো, আমাদের মৃত্যু দিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে দোয়া করি, এই তাবলীগ জালসা আমাদের করা হয়েছে, আল্লাহ তুমি আমাদের সৎ উদ্দেশ্য কবুল করো। আল্লাহুম্মা আমিন। যেনারা অসুস্থ আছেন তাদের সুস্থতা দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মধ্যে যেনারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের জান্নাতবাসী করো। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। সদর সাহেব, আমাদের সমাজের মধ্যে যে কুসংস্কার রয়েছে সেই কুসংস্কারগুলো দিকে ইঙ্গিত করলেন। আমরা এক অপরকে চিনি না, ভ্রাতৃত্ব ভাব রাখি না, তাই আমাদের মধ্যে কলহ বিবাদ লেগে থাকে। তো সদস্য সাহেবের উদ্দেশ্য বলার যে আমরা ভ্রাতৃত্ব ভাব বজায় রাখবো, আমাদের মধ্যে যেন কোনো কলহ বিবাদ না উঠে না হয়, এটাই তিনি আমাদেরকে বোঝাতে চাইলেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমরা যেন তিনার বক্তব্যকে মূল্যায়ন মূল্যায়ন দিতে পারি এবং আমরা যেন এক অপরের সঙ্গে ভালোভাবে ভ্রাতৃত্ব ভাব বজায় রেখে সমাজে চলতে ফিরতে পারি, এটাই কামনা করি। আল্লাহুম্মা আমিন। এবার আপনাদের সামনে আমাদের দূরবর্তী বক্তা সুদূর মুর্শিদাবাদ থেকে এসেছেন, আপনাদের সামনে উপস্থিত হয়ে আছেন। এবার আপনারা দাঁড়িয়ে না থেকে সামনে সুষ্ঠুভাবে বসে যান। ইসলামী সভাতে যেভাবে বসতে হয় সেভাবে বসে যান, এটা আমার অনুরোধ। কারণ যে কয়জনই আছেন, যতজনই আছেন, যদি শৃঙ্খলা বজায় না রাখেন তাহলে এটা পরিবেশ খারাপ হয়ে যাবে। অতএব আপনাদের কাছে আমার অনুরোধ, সামনে ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসেন। এবার আপনাদের সামনে আমাদের দূরবর্তী বক্তা সুদূর মুর্শিদাবাদ থেকে এসেছেন, ওনাকে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
হবে না ওটা কার মনে হচ্ছে, বাদ দাও। এই এখানে রেখে দাও, ওখানে কাকা কাকা তাহির, এ তাহির এখানে রেখে দে, এখানে তোমার রুমাল দিয়ে রেখে দাও, এখানে এখানে রেখে দাও, এখানেই ভালো হবে। কোরআন রেখে দাও, কোরআন দিয়ে আমি শুরু করছি, কোরআনের মধ্যে রেখে দাও, হ্যাঁ উপর দাও, এখানে দাও দাও দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু والصلاة والسلام على من لا نبي بعد أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها.